ইন্ডিয়া বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিছে, অর্থাৎ কোনো বাংলাদেশিকে তারা আর ভিসা প্রদান করবে না। একমাত্র চিকিৎসা সেবা বাদে কেউ যদি ভ্রমণের জন্য ভারতে যেতে চায় তাহলে ভারত ভিসা দেবে না, এই মর্মে তারা সাফ জানিয়ে দিয়েছে। তো কেন তারা এই সিদ্ধান্ত নিল, এই ঘটনা বলার আগে আপনাদেরকে একটা ছোট্ট একটা গল্প বলি। এই গল্প বললে পরে আপনারা বুঝতে পারবেন। একজনের দুইটা ছেলে, তো এই দুইটা ছেলের ভিতরে প্রচন্ড মিল। তো বড় ভাই বিয়ে করেছে, ছোট ভাই একদিন মাকে বলল যে মা, আমি মা ওই বাড়ি যাব, আজকে আসবো না, তুমি রাত্রে আমার জন্য রান্না বাড়া করো না, আমি আজকে মা ওই বাড়িতে থাকবো। মা বললো ঠিক আছে যাও, তুমি যেহেতু এতদিন পরে মা ওই বাড়ি যাচ্ছ, যাও ঘুরে আসো, থাকো আজকে। সন্ধ্যার পর পর হঠাৎ মা দেখে তার ছেলে বাড়িতে হাজির। তো মা জিজ্ঞাসা করছে, কি বাবা তুমি চলে আসলে কেন? তুমি না বললে যে মা ওই বাড়িতে আজকে থাকবা, চলে আসলে কেন? তো ছেলে তখন মাকে বলছে যে মা, আসলে মা ওই রাখতেই চাইলো না, আমি জোর করে চলে এসেছি। তো ভারতের অবস্থা হচ্ছে এরকম। ভিতরের খবরটা হচ্ছে পাঁচ আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাবার পরে বাংলাদেশের মানুষের সমস্ত আক্রোশ গিয়ে পড়ে ভারতের উপরে। কারণ যে শেখ হাসিনা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মানুষের উপর অকথ্য নির্যাতন চালিয়েছে, গুম করেছে, হত্যা করেছে, এহেন হেন কোনো অপকর্ম নাই যা বাংলাদেশের মানুষের উপরে শেখ হাসিনা করে নাই। এবং সেটি করেছে কার জন্য? একমাত্র ভারতের মদতপুষ্ট হয়ে, ভারতের প্রকাশ্য সহযোগিতায়, প্রকাশ্য সমর্থনে। আবার সে যখন পালিয়ে চলে গেল তখনও সে ভারতের বুকে আশ্রয় নিয়েছে, ভারত তাকে আশ্রয় দিয়েছে। বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের পঞ্জীভূত ক্ষোভ ভারতের উপরে গিয়ে পড়ে। বাংলাদেশ থেকে প্রতি বছর যে পরিমাণ মানুষ ভারতে চিকিৎসা, পর্যটন বিভিন্নভাবে ঘুরতে যেত, ব্যবসা বাণিজ্য বিভিন্নভাবে যেত, পাঁচ তারিখের পরে সেটার বিরাট একটা পরিবর্তন ঘটে। এমনকি বাংলাদেশের বাংলাদেশে ভারতের যে ভিসা সেন্টার আছে, তাদের ভিসা সেন্টারে আমি নিজে সেখানে গিয়েছি যমুনা ফিউচার পার্কে। তো আমি গিয়ে দেখেছি বিশাল লাইন, বাংলাদেশিরা ভারতে যাবার জন্য কি পরিমাণ উদ্গ্রীব, কারণে অকারণে বিভিন্ন কারণে সেখানে দীর্ঘ লাইন। কিন্তু পাঁচ তারিখের পরে সেটা একেবারে প্রায় শূন্যের কোটায় নেমে আসে। অর্থাৎ বিশেষ প্রয়োজন ছাড়া একেবারে মুমূর্ষ কেউ মারা যাচ্ছে, আত্মীয় স্বজন, এরকম পরিস্থিতি ছাড়া ভারতে কেউ আর ভিসার জন্য অ্যাপ্লাই করতে চায়নি। ভারতের ভিসা সেন্টার খা খা করছে। এই অবস্থা দেখে ভারত সরকার তো বুঝতে পারছে এই অবস্থা দেখে সে তখন চিন্তা করলো সর্বনাশ, এ তো মান সম্মান নষ্ট হয়ে যাবে। যার কারণে সে তখন ঘোষণা দিল যে ওই যে ওই রকম যে মা ওই রাখতেই চাইলো না, আমি জোর করে চলে আসলাম। অর্থাৎ যে এখন তার তো মান সম্মান, সে তো বড় দেশ, তার তো মান সম্মান আছে, তার মান সম্মান বাঁচানো লাগবে। সে মান সম্মানের ভয়ে সে তখন ঘোষণা করে দিল যে চিকিৎসা সেবা ছাড়া আর কোনো ভিসা ভারত এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য দিবে না। তো এই হলো মূল কাহিনী। অর্থাৎ সেখানে আসলে আদতেও বাংলাদেশিরা তাদেরকে ইতিমধ্যেই বয়কট করেছে। আপনারা জানেন আরো দীর্ঘদিন ধরে এই আন্দোলন চলাকালীন সময় থেকেই বাংলাদেশিরা তাদেরকে বয়কট করেছিল এবং আপনারা পত্রপত্রিকায় দেখেছেন যে সেখানে কলকাতার বাজারগুলোতে, তারপরে হোটেলগুলোতে, ব্যবসা বাণিজ্যে সব জায়গায় বাংলাদেশিদের অভাবে সেখানে হাহাকার একটা অবস্থা। তো এই অবস্থা দেখে ভারত সরকার তাদের মান সম্মান বাঁচানোর জন্য, তাদের ইজ্জত বাঁচানোর জন্য, তাদের ইগো বাঁচানোর জন্য তারা ঘোষণা করে দিল যে আমরা বাংলাদেশিদের আর ভিসা দিব না। মূলত এই কারণেই ভারত বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছে।